হজবিবি ডাঙ্গায় ট্যালেন্ট সার্চ পরীক্ষা। রবিবার স্কুল কলেজ বন্ধ, তাই রবিবারটা হজবিবি ডাঙ্গা অঞ্চলে হাজী হাবিবুর রহমান হাই মাদ্রাসাতে পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটি পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হয়। পরীক্ষাটিতে পরীক্ষার্থী ছিল দুশো চৌষট্টি জন, কিন্তু এতে উপস্থিত হয় দুশো একষট্টি জন ছাত্রছাত্রী। পরীক্ষাটির নাম শোনা গেল ট্যালেন্ট সার্চ পরীক্ষা। এই পরীক্ষায় যেসব স্কুলগুলি অংশগ্রহণ করে সেগুলি হল গ্রিন চিলড্রেন একাডেমি। এই স্কুলের শাখাগুলি ছিল সোদপুর, গোড়াপাশলা, বাঘাকোলা। অন্য আরেকটি স্কুল অংশগ্রহণ করে, তার নাম পাথরডাঙ্গা শিশু শিক্ষা ভবন, খাদিজা কোবরা গার্লস মিশন। তাছাড়া পাথরডাঙ্গা ওসমানিয়া হাই মাদ্রাসা, রসুলপুর মাদ্রাসা শিক্ষানিকেতনের ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করে বলে জানা যায়। হজবিবি ডাঙ্গার হাজী হাবিবুর রহমান হাই মাদ্রাসায় এই ধরনের পরীক্ষা হওয়াতে অভিভাবকেরা এবং সাধারণ মানুষেরা সাধুবাদ জানিয়েছে এই পরীক্ষার উদ্যোক্তার কাছে। বলাই প্রামাণিকের report, K T N Panchgram news.
This is my school. This is your school. This is my school. I like my school.
এই ছেলেদের পরীক্ষা চলছে, তা আমার ছেলে কি কত দূর কি করছে না করছে, আমি এই পরীক্ষাটা হয়েছে আমি কি জানবো, তা এ কি আমার ছেলে পাস করবে কি না করবে, কি কত দূর পড়ছে আমার জানার দরকার।
গার্জেন হিসাবে এসেছি।
সেই জন্য এই পরীক্ষাতে আমি আমার ছেলের নাম দিই।
কি কি পরীক্ষা হচ্ছে কিছু জানেন?
না, আমি জানি না এটা এটা কি পরীক্ষা আছে, তা এটা বৃত্তি পরীক্ষা বলছে, তাই মাস্টারদের মাস্টারদের মুখ থেকে আমার শোনা যে এটা বৃত্তি পরীক্ষা, যে পরীক্ষায় যদি ফার্স্ট ভালো ছেলে হয় তাদেরকে কিছু সরকার অনুদান দেওয়ারও ব্যবস্থা করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখে আমরা মনোযোগ হয়ে আমরা নাম দিয়েছি ছেলে।
কেমন লাগছে যে পরীক্ষায় বসেছে?
না, সে আমাদের আমাদের ভালো লাগছে। এই এই ধরনের কোনো জিনিস অনুষ্ঠান যদি তৈরি হয় তা আমরা সুখী, এবং এটা যেন আরও পরবর্তীতে আরও আবার হয়, এটাই আমরা চাইছি।
ভালো উন্নত হয়।
আচ্ছা, আসছেন কোথা থেকে আপনি?
আমার বাড়ি হচ্ছে হজবিবিডাঙ্গা।
আচ্ছা
আমারও একটা লাতি আছে, এখানে পড়ছে, পরীক্ষা দিচ্ছে, সমীরুদ্দিন নাম, ক্লাস সিক্সে পড়ে, এই খাদিজা মিশন, খাদিজা মিশনে পড়ায়।
আচ্ছা। কো কোন স্কুলে পড়ে? খাস খাদিজা মিশন। আচ্ছা, আপনার নাম?
আমার নাম ফজলুর রহমান, আমি হচ্ছে ওর নানা।
আচ্ছা, thank you.
আজকে আমাদের যে কর্মসূচি গ্রহণ করেছি রবিবারে, সেটা হচ্ছে college state talent search society তত্ত্বাবধানে আমরা আমাদের গ্রিন চিলড্রেন একাডেমি এবং শিশু শিক্ষা ভবন এবং খাদিজাতুল কুবরা, এছাড়াও রসুলপুর এমএসকে ছাত্রছাত্রীদের নিয়ে আমরা ট্যালেন্ট সার্চ পরীক্ষা হচ্ছে আর কি।
কতগুলো স্টুডেন্ট আজকে উপস্থিত হয়েছে?
আমাদের পরীক্ষা দিচ্ছে দুশো চৌষট্টি জন।
হাজিরা কেমন?
হাজিরা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট।
কোন ক্লাস থেকে হচ্ছে পরীক্ষাটা?
আমাদের ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত।
কি বলছে গার্জেনরা, কি বলতে চাইছে?
গার্জেনদের তো একটা খুব গার্জেনরাই এই যে ট্যালেন্ট সার্চ পরীক্ষা দিচ্ছে, তাদের বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, তারা তো আপনি দেখতে পাচ্ছেন যে গার্জেনরা এসছে, গার্জেনদের একটা খুব সহানুভূতি এবং তাদের মধ্যে একটা যে তাদের বাচ্চারা একটা কম্পিটিশন পরীক্ষায় বসছে, এই যে কম্পিটিশন বসার বসে তাদের যে ছেলেমেয়েরা একটা যেই তাদের যে মেধাটা আছে সেই মেধাটা প্রকাশ করতে পারছে, এটা দেখে তারা খুব আনন্দিত এবং আপ্লুত।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জনি।
আপনি?
আপনি আমি গ্রিন চিলড্রেন একাডেমির কর্ণধর তথা এই এক্সাম সেন্টারের কনভেনার।
পরীক্ষাটা কোন স্কুলে হচ্ছে?
হাজি হাবিবুর হাই মাদ্রাসা।
কোন অঞ্চল ওটা?
এটা হজবিবিড়া অঞ্চল।
শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। তাই আপনার শিশুকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আজকেই নিয়ে আসুন ইংলিশ প্রাধান্য Bengali medium school guidance public স্কুলে। গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন nine seven three two two eight zero four three five এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে।
This is my school. This is your school. This is my school. I like my school. This is my school. This is your school. This is my school. I like my school. This is my school. This is your school. This is my school. I like my school.
Alingan dance and cultural academy শাখা এখন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। নৃত্য প্রশিক্ষণের জন্য আসছেন জেলা ও রাজ্য পুরস্কার প্রাপ্ত টিভি ও সিনেমা কোরিওগ্রাফার প্রীতম সাহা স্যার। প্রত্যেক শনিবার বৈকাল তিনটে তিরিশ থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ক্লাস শুরু হয়ে গেছে। আসন সীমিত, তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। যোগাযোগ nine three eight two nine nine zero two four eight. ধন্যবাদ।
या पूर्णेन्दु तुषारहारा धवला या शुभ्रा वस्त्रान्विता या वीणा वरदण्डितरा या श्वेता पद्मासना प्रभृतिभिः श्यामं पातु सरस्वती भगवती निशेष जटापह निशेष जटापह। দাঁড়াও সব। আ আ গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেব নমঃ।
এ ফর একটা ক্যাপের ছবি আঁকা হলো বা টুপি। বি দিয়ে একটা বার্ডের, সি দিয়ে একটা পোকার ছবি দেখতে পাচ্ছ? তারপরে ডি দিয়ে একটা জেলিফিশ, এটা চিনো কি? এটা একটা সামুদ্রিক।
Father's name was Janakinath Bose.
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন nine seven three four eight one eight zero eight four অথবা six two nine five zero five eight four four two, Gopalchak শাখা। ধন্যবাদ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা হয়।